হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সেদিনকে বাড়িতে বানিয়েছিলাম ছোলা দিয়ে মোচা। মোচাটাকে প্রথমে প্রেশার কুকারে লবণ, হলুদ আর ছোলা দিয়ে সিদ্ধ করে নিলাম। এদিকে কড়াইয়ে গরম করে তাতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে হালকা স্মেল ছাড়লেই তাতে কুচিয়ে রাখা আলু দিলাম। মোচা আমাদের বাড়ির মোটামুটি সবাই খেতে খুব ভালোবাসে, আর মোচা খাওয়ার প্রচুর উপকারিতাও আছে। আলুটা এদিকে ভাজা ভাজা হয়ে আসলে তাতে কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম। মোচাতে প্রচুর পরিমাণে ফাইবার আর আয়রন আছে। এই মোচা খেলে আমাদের শরীরের রক্ত বাড়ে। এদিকে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে আলুটা কষিয়ে নিলাম। আদা রসুনের গন্ধটা চলে গেলে তাতে একটু লবণ আর হলুদ দিলাম। তার সাথে দিলাম একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। এই মোচা খেলে মানুষের ডিপ্রেশন দূর করে, মোচা ওজন বাড়াতে দেয় না। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা মোচা আর ছোলাটা দিলাম। তারপর আলুর সাথে মোচা আর ছোলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম।
এই মোচা যে যায় যে মারা বাচ্চাদেরকে বুকের দুধ দিচ্ছে তাদের খাওয়া খুবই উপকারী, কারণ এই মোচা খেলে মাদের বুকের দুধ বৃদ্ধি পায়। তারপর ওপর থেকে গুঁড়ো গরম মশলা দিলেই রেডি হয়ে যাবে ছোলা দিয়ে মোচা। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.